আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের সামনে উচ্চতর গণিতের অষ্টম অধ্যায়ের ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট যে তোমরা আমাদের আমার এই ভিডিওগুলি বেশি বেশি করে লাইক করবে এবং শেয়ার করে দিবে আর সাবস্ক্রাইব করবে, যাতে আমি ভিডিও করতে উৎসাহিত হই। আর কমেন্ট করে দিবে, কোনো সমস্যা হলে বা কোনো কিছু না বুঝতে পারলে তোমরা কমেন্ট করে দিলে আমি পরবর্তীতে সেটা তোমাদের সমাধান করে দেবো ইনশাল্লাহ। আর আমার যে উদ্দেশ্য সেটা হলো তোমাদের প্রায় সবগুলি গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি পর্যায়ক্রমিকভাবে ইংরেজি সহ আমি শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ সম্পূর্ণ বইটা শেষ করার চেষ্টা করব। আশা করি তোমরা সকলে মনোযোগ দিয়ে আমার এই ভিডিওগুলি দেখবে এবং প্রচার করবে, তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে শেয়ার করে দিবে। তাহলে আজকে আমরা যে অধ্যায়টা আলোচনা করব সেটা হলো ত্রিকোণমিতি অষ্টম অধ্যায়, অর্থাৎ চতুর্ভাগ, বাংলা বলা হয় চতুর্ভাগ বা কোয়াড্রেন্ট নিয়ে আলোচনা করব। এর আগে আমরা উচ্চতর গণিতের আংশিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করছিলাম, আর আজকে আলোচনা করব তোমাদের সামনে ত্রিকোণমিতির অষ্টম অধ্যায় নিয়ে। সেটা প্রথমে একটু আমি বেসিক নিয়ে আলোচনা করব। তার মধ্যে যেমন কোয়াড্রেন্ট জিনিসটা কি বা চতুর্ভাগ জিনিসটা কি সেটা নিয়ে আলোচনা করব। যেমন এরকম আমরা এর আগে করেছি এক্স, এক্স প্রাইম একটা অক্ষ, ওয়াই, ওয়াই প্রাইম, এটা হলো মাইনাসের এক্সের, আর এটা ওয়াই এর প্লাস, আর নিচে হলো মাইনাসের মান। এখন এখানে চারটা ভাগ আছে, প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ, চতুর্থ ভাগ। আর যেহেতু চারটা ভাগের প্রত্যেকটা ভাগকে বলা হয়, এটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ, মানে যেহেতু চারটা ভাগ আছে তার মধ্যে এটা প্রথম ভাগ, এর জন্য এটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ। দ্বিতীয়টাকে বলা হয় দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয়টাকে বলা হয় তৃতীয় চতুর্ভাগ, চতুর্থকে বলা হয় চতুর্থ চতুর্ভাগ। তবে আসে। আর এটা সাধারণত কেন ব্যবহার করা হয় সেটা হলো কোণ পরিমাপের ক্ষেত্রে। এখন দেখা গেছে নব্বই ডিগ্রি কোণ পর্যন্ত আমরা এমনি সাধারণত মাপতে, কিন্তু অনেক সময় কোণের পরিমাণ দেখা গেল যে পাঁচশো তিরিশ ডিগ্রি, পাঁচশো চল্লিশ ডিগ্রি, পাঁচশো পঞ্চাশ ডিগ্রি বা এক হাজার বা এক হাজার ষাট ডিগ্রি, বারোশো ডিগ্রি এরকম যদি হয়, তখন আমাকে সেটা কত ডিগ্রি কোয়াড্রেন্টে পড়বে সেটাকে আমাকে বের করতে হবে। তার জন্য যেহেতু প্রত্যেকটা কোয়াড্রেন্ট বা প্রথম ভাগ নব্বই ডিগ্রি করে, এজন্য আমরা সেটাকে নব্বই ডিগ্রি নব্বই দিয়ে ভাগ করব। ভাগ করে দেখব যে কত নাম্বার চতুর্ভাগে পড়ে।
এখন যদি নব্বই হয়, নব্বই ডিগ্রি হয়, তাহলে সেটাকে আমরা কত চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগেই করতে হবে। এখন দেখা গেল যদি একশো আশি ডিগ্রি হয়, নব্বই হলে তাহলে প্রথমটা নব্বই হবে আর এইটা হবে কত জিরো। আর যদি একশো আশি হয় তাহলে নব্বইতে এটাকে ভাগ করবো আমরা, নব্বই ডিগ্রি নব্বইতে ভাগ করলে কত হবে নব্বই ডিগ্রি, এটা দ্বিতীয় চতুর্ভাগে পড়বে। এখন দেখা গেল যে আমার দুইশো ডিগ্রি আছে, তাহলে সেটা কত চতুর্ভাগে পড়ছে কীভাবে বার করব? সেটার জন্য প্রথমে আমার নব্বই দ্বারা এটাকে ভাগ করতে হবে। এটা ভাগ করলে নয় দুগুণে কত একশো আশি, দুইবার যায়, আর থাকে কত দুইশো থেকে একশো আশি বিয়োগ করলে তাকে গেলে বিশ, তাহলে দুইবার যাবে এক দুই, আর যেহেতু বিশ তাহলে বিশ পড়বে এই যে জায়গার ভিতরে, তাহলে এটা এদিক থেকে আসবে, এরকম করে আসবে। তাহলে এই পড়ছে কত চতুর্ভাগে, প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় চতুর্ভাগে পড়ছে। এভাবে আমরা চতুর্ভাগগুলি বের করব। তাহলে আরও একটু সহজ করে যদি বলি, যেমন যদি ধনাত্মক কোনো মান হয় তাহলে আমরা এদিক থেকে ঘোরাবো, ঘড়ি কাঁটার উল্টো দিকে। এইভাবে ঘোরালে এটা হলো ঘড়ির কাঁটার উল্টা দিক, এভাবে ঘোরালে হবে ঘড়ির কাঁটার উল্টো দিক। আর যদি আমরা মাইনাসের মান থাকে, যেমন মাইনাস পাঁচশো ডিগ্রি, তখন আমরা এটা করব এদিক থেকে, ঘড়ির কাঁটা যেদিকে সেদিক থেকে করব, এইভাবে করবো। তাহলে এখন দেখি আমার যদি এরকম হয়, প্রথমে ছোট মান দিয়ে শুরু করি, সেটা হলো যেমন তিনশো আশি ডিগ্রি। এখন এটাকে কি করব, কত ডিগ্রি হবে, তাহলে এটাকে নব্বই দ্বারা ভাগ করব। নব্বই দ্বারা যদি ভাগ করি তাহলে কত হয় দেখি। প্রথমে নব্বই দ্বারা ভাগ করলে তিনশো আশিকে আমরা নব্বই দ্বারা ভাগ করব, তিনশো তিনশো আশিকে ভাগ করব নব্বই দিয়ে, আশি ভাগ নব্বই, দেখা যাচ্ছে চার দশমিক সামথিং আসে। তাহলে চারবার চারটা আবার নব্বইকে গুণ করলে চার নব্বই কত তিনশো ষাট, চারবার আসছে, চার দশমিক আসছে। তাহলে চার দশমিক বাইশ মানে কি, চারবারে কত হয় নব্বই চারটা গুণ করবো আমরা, চারটা গুণ করলে তিনশো কত ষাট হচ্ছে। তাহলে আর থাকে কত তিনশো আশি থেকে তিনশো ষাট বিয়োগ করলে থাকে কত? বিশ ডিগ্রি। তাহলে কত? চারবার, মানে প্রথম এইভাবে চারটা ঘর আসবে, এক দুই, আচ্ছা তাহলে এখানে আমরা এইভাবে টান দিব, অর্থাৎ এটা হলো প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয়, চতুর্থ চতুর্ভাগ। আবার প্রথম চতুর্ভাগে আসছে, তাহলে সেটা হবে কত ডিগ্রি, কোন ঘরে পড়ছে, তাহলে সেটাকে প্রথম চতুর্ভাগ বলবো আমরা, তাহলে সেটাকে বলবো প্রথম চতুর্ভাগ। এইভাবে আমরা এই তিনশো আশি ডিগ্রি বা আবার আরও এরকম যদি হয় যে পাঁচশো পাঁচশো ডিগ্রি, এটাকে কত করে, তাহলে নব্বই দ্বারা ভাগ করলে কত হয়? পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ চারশো পঞ্চাশ হয়। আর তাহলে চারশো পঞ্চাশ দশমিক হয় আর কি, পাঁচবার দিলে দশমিক, তাহলে পাঁচবার আগে দিয়ে আমরা কত হয়, পাঁচ দা নব্বই গুণ করলে পাঁচ দশমিক সামথিং আসে, তাহলে পাঁচ দা নব্বইকে গুণ করলে নব্বই গুণন কত পাঁচ, পূর্ণ সংখ্যাতে আমরা গুণ করে নিব চারশো পঞ্চাশ। এখন এই পাঁচশো থেকে চারশো পঞ্চাশ বিয়োগ যেটা করব থাকবে পঞ্চাশ ডিগ্রি, পরবর্তীতে যাবে পঞ্চম কোয়াড্রেন্ট। তাহলে পরেরটা এটা আমরা যদি করি কত, পঞ্চম কোয়াড্রেন্ট, এক দুই তিন চার পাঁচ নম্বর এখানে আসছে, তারপরে আবার কত থাকবে সেটা পঞ্চাশ ডিগ্রি, ষষ্ঠতে যা এটা আসবে, এখানে আসবে, এখানে আসবে। তাহলে এইভাবে এভাবে যায় এই জায়গায় এসে এখানে এখানে মিলবে। তাহলে প্রথম দ্বিতীয় চতুর্ভাগ হবে, তাহলে পাঁচশো ডিগ্রি কোনটা হবে, দ্বিতীয় চতুর্ভাগ। এভাবে আমরা ধনাত্মকের যে মানগুলি সেটি করব। এখন এটাকে লিখব কিভাবে, তাহলে এখন এই একটা অঙ্ক করি আমরা, আর যদি মাইনাসের মান থাকে তাহলে শুধু ঘড়ির কাঁটার দিকে হবে, আর প্লাসের মান হলে ঘড়ির কাঁটার উল্টো দিকে। তাহলে এখন আমরা একটা অঙ্ক করি, দেখি কত, চারশো তিরিশ ডিগ্রি। উদাহরণ একের ক আমরা এটা আলোচনা করি, উদাহরণ একের ক নিয়ে আলোচনা করি, কত ডিগ্রি, চারশো তিরিশ ডিগ্রি। আচ্ছা চারশো তিরিশ ডিগ্রি কীভাবে করব, চারশো তিরিশ ডিগ্রিকে আমরা নব্বই দ্বারা ভাগ করব, চারশো তিরিশ যেহেতু প্রতিটা কোয়ার্টার নব্বই ডিগ্রির জন্য ভাগ করব, ভাগ নব্বই সমান আসতেছে চার দশমিক সেভেন সেভেন। তো আমরা পয়েন্টগুলি হিসাবে ধরবো না, চার দ্বারা পূর্ণ সংখ্যা দ্বারা নব্বইকে গুণ করবো, চারবার গেছে। তাহলে চারবার কীভাবে হবে, তাহলে এভাবে আঁকে তাহলে এই দিকতে যাব চারবার, প্রথম বাঘ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তারপরে আরও আছে কতটুকু আছে, চার দিয়ে গুণ করলে চারশো কত, নব্বইকে চার দ্বারা যদি গুণ করি তিনশো ষাট, আমার ছিল কত চারশো তিরিশ, এটা থেকে এটা তিনশো ষাট বিয়োগ করে দেব, বিয়োগ করে যেটা থাকলে ছয় হাজার তেরো সাত, সত্তর ডিগ্রি থাকে। তা সত্তর ডিগ্রির জন্য তাহলে পরের প্রতি ঘরে সত্তর ডিগ্রি যাবে। এইভাবে আমি এইটা এই করবো, তাহলে এরকম হবে। তাহলে এখানে হবে মোট কত চারশো তিরিশ ডিগ্রি টোটাল। তাহলে এই পর্যন্ত হলো কত ডিগ্রি, চারশো তিরিশ ডিগ্রি মান, এখান থেকে এই পর্যন্ত হলো চারশো তিরিশ ডিগ্রি। আচ্ছা, তাহলে কত নম্বর চতুর্ভাগে পড়ছে এটাকে আমরা ধরতে পারি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চারবার ঘোরার পরে আবার প্রথমবার প্রথম চতুর্ভাগে আসছে, এই জন্য এটা নামকরণ হবে প্রথম চতুর্ভাগ। তাহলে এটাকে আমরা এইভাবে লিখব যে তিনশো ষাট ডিগ্রি আসছে, চারশো সত্তর ডিগ্রিকে আমরা এরকমভাবে লিখতে পারি, না চারশো তিরিশ ডিগ্রি সমান লিখব কত তিনশো ষাট প্লাস কত সত্তর, আর তিনশো ষাটের আসলে তিনশো ষাট মানে কত নব্বই গুণন কত ফোর প্লাস এত, তাহলে নব্বই কয়বার করছে চারবার, এক দুই তিন চার, তারপরে কত সত্তর আছে প্লাস এই যেখানে সত্তর। তাহলে এটা যদি কথায় লিখে লিখবো যে এত ডিগ্রি কোনটি, প্রথমে দেখবো এত ডিগ্রি চারশো তিরিশ ডিগ্রি, তাহলে এখানে লিখবো চারশো তিরিশ ডিগ্রি কোনটি ধনাত্মক না ঋণাত্মক সেটা লিখবো ধনাত্মক। আচ্ছা লিখলাম। তারপরে সেটি এবং কি হয়েছে চার সমকোণ অপেক্ষা কি যেহেতু প্লাস আছে এখানে, তাহলে চার সমকোণ অপেক্ষা বড় এবং পাঁচ সমকোণ অপেক্ষা ছোট, যেহেতু পাঁচবার যায় না চারবার গেছে, পাঁচবার দিলে বেশি হয়ে যায়, কিন্তু পাঁচ দিতে পারতাম কিন্তু সেটা বেশি হয়ে যাবে। তাহলে লিখবে ধনাত্মক চার সমকোণ অপেক্ষা কোনটি চার সমকোণ অপেক্ষা চার সমকোণ অপেক্ষা ধনাত্মক বড় কিন্তু পাঁচ সমকোণ অপেক্ষা ছোট, পাঁচ সমকোণ অপেক্ষা ছোট। এইভাবে আমরা কথায় লিখব।
পাঁচশো ছোট। সুতরাং এত কোণটি প্রথম চতুর্ভাগে অবস্থিত। সুতরাং কি লিখব, এত কোণটি চারশো তিরিশ ডিগ্রি কোণটি প্রথম চতুর্ভাগে অবস্থিত। শেষ। এইভাবে আমরা এই অঙ্কগুলি করব। আর যদি মাইনাসের থাকে শুধু তখন পার্থক্য হলো এদিক থেকে ঘুরাবো, প্লাসের হলে এদিক থেকে করবো। তাহলে যেহেতু প্লাসেরটা এটা যদি এটা করি তাহলে এরকম আরেকটা অঙ্ক দেখায় বড় দিকে, যেমন পাঁচশো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে পাঁচশো পঁয়তাল্লিশ ডিগ্রি যদি হয়, পাঁচশো পঁয়তাল্লিশ ডিগ্রি নব্বইটা দিলে কত হয়, ছয় নং চুয়ান্ন, অর্থাৎ পাঁচশো চল্লিশ হয়। নব্বই ছয়, ছয় নং চুয়ান্ন, পাঁচশো চল্লিশ, যোগ আছে পাঁচ ডিগ্রি। তাহলে কয়বার যাবে এটা? ছয়বার। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় যেহেতু তাহলে আরেকবার ঘুরবে, ওই যেরকম হবে, একবার এখান থেকে ঘুরে আসছে এটুকু এক দুই তিন, চতুর্থ, আর এটা পাঁচ, আর ছয় হলো এই যেটুকু, ছয় যেহেতু আসছে তাহলে এটা কত ডিগ্রি? পাঁচ ডিগ্রি এই পর্যন্ত আর কি ছোটো হবে। তো পাঁচ ডিগ্রি হলে এই যে এখানে এসে শেষ হয়েছে, ওই অক্ষর সাথে ওই পর্যন্ত আসছে। তাহলে কত চতুর্ভাগ হলো? যেহেতু এখানে হিসাব করবো, এখানে এসে লাস্ট পাঁচ ডিগ্রি কোনটা এখানে হয়েছে, তাহলে কত কোয়াড্রেন্ট? প্রথম কোয়াড্রেন্ট, দ্বিতীয় কোয়াড্রেন্টে বলছে, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগ। তাহলে এটা হবে কত চতুর্ভাগ? দ্বিতীয় চতুর্ভাগ। কোনটার মধ্যে পড়ছে? নব্বই ছয় নং চুয়ান্ন, পাঁচশো পঁয়তাল্লিশ ডিগ্রি, পাঁচ ছয় বার পাঁচ ডিগ্রি। হিসাব করি আবার, প্রথম ভাগ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। তাহলে আচ্ছা ষষ্ঠ তো সম্পূর্ণ যাবে, সরি ভুল হয়েছে, ষষ্ঠ তো শেষ হয় নাই, ষষ্ঠ এটা হলো ষষ্ঠ হলে তাহলে এটা এই যে পর্যন্ত আসবে ষষ্ঠ, তারপরে হলো পাঁচ ডিগ্রি হবে, এই জায়গায় হবে পাঁচ ডিগ্রি। ওকে, তাহলে আবার দেখতেছি ষষ্ঠ মানে ছয়বার ঘুরছে, ছয়বার। তাহলে প্রথম এই যে এটুকু হলো একবার, দ্বিতীয় দুইবার, তিনবার, এই হলো কত চারবার, এই পাঁচবার, এইটা শেষ করবে, এই ষষ্ঠবার হলো। তারপরে যায় কত ডিগ্রি হবে? পাঁচ ডিগ্রি হবে। এই যে এখান থেকে টান দিয়ে এখানে পাঁচ ডিগ্রি। তাহলে কত ভাগ হচ্ছে? প্রথম ভাগ, তৃতীয় ভাগ, তৃতীয় চতুর্ভাগে পড়ছে। কত চতুর্ভাগ? তৃতীয় চতুর্ভাগ। তাই কথাটি কীভাবে লিখবো? এটা এটা লিখবো যে এত, এখানে এত ডিগ্রি জায়গায় শুধু কি লিখবো? চারশো তিরিশের জায়গায় লিখবো পাঁচশো পঁয়তাল্লিশ, ডিগ্রি কোনটি ধনাত্মক এবং কোনটি চার সমকোণ অপেক্ষা বড়। তাহলে এখানে আমি চার লিখবো না, এখানে লিখবো ছয় সমকোণ অপেক্ষা বড়, কিন্তু ছয়ের পরে কত আছে, তাহলে এখানে লিখবো সাত সমকোণ অপেক্ষা ছোট হবে, যা থাকবে এর পরেরটা। সুতরাং এত ডিগ্রি কোনটি, অর্থাৎ পাঁচশো পঁয়তাল্লিশ ডিগ্রি কোনটি, পাঁচশো কোনটি প্রথম চতুর্ভাগের জায়গায় হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় চতুর্ভাগ, শুধু প্রথমের জায়গায় তৃতীয় চতুর্ভাগ। এইভাবে আমরা অঙ্কগুলি করতে পারবো, ইজিভাবে করবো। যত বড় অঙ্কই হোক না কেন আশা করি ইনশাল্লাহ আমরা ওইভাবে করতে পারবো। এখন যদি আরেকটু বড় দেখে দিই যে কত দিতে পারি, বারো তেরোশো পঞ্চাশ সাপোজ, এত ডিগ্রি কোণ, এটা কীভাবে বার করবো? তো এটাকে আমরা কি করব, নব্বই দ্বারা ভাগ করব। তেরোশো পঞ্চাশ ভাগ নব্বই কত হয়? পনেরো, সরাসরি মিলে গেছে। আর তাহলে আরেকটু কত, তেরো মানে নব্বইতে দিলে পনেরো হয়। আচ্ছা, তো পনেরো, তাহলে এক এরকম ঘুরে আসলে তাহলে কত, একবার একবার ঘুরলে একটা দুইটা তিনটা চারটা, তিন চারা বারো, তেরো চোদ্দো পনেরো, এই এখানে পড়বে, সরাসরি এই ঘরের ভিতরে পড়বে। তাহলে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্ভাগ আসবে, আর ওটা মানে এই পর্যন্ত হবে আর কি, যেহেতু আর কোনো ই নেই। আর যদি তেরোশো পঞ্চাশের জায়গায় আমি এখানে তেরোশো পঞ্চান্ন লিখি তাহলে পাঁচ ডিগ্রি থাকে, তাহলে এই জায়গায় এসে পড়বে পাঁচ ডিগ্রি। এই পর্যন্ত তেরোশো পঞ্চাশ পনেরো বার হয়, এটা এখানে পাঁচ ডিগ্রি, তাহলে কত ভাগ, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ চতুর্ভাগে পড়ে। ওকে, তাহলে এটা কিভাবে করবো আমরা এখন দেখি, যদি তেরোশো পঞ্চান্ন হয়, তেরোশো পঞ্চান্নকে তেরোশো পঞ্চান্ন ভাগ করব নব্বই দ্বারা, তাহলে পনেরো দশমিক সামথিং হয়। তো পনেরো বার দিলে কত হয় তেরোশো পঞ্চাশ, তাহলে বাকি থাকে কত, তেরোশো পঞ্চান্ন থেকে পঞ্চাশ বাদ দিলে পাঁচ ডিগ্রি থাকে, তাহলে এই জায়গায় আসে। তাহলে কয়বার যাবে, পনেরো বার। তাহলে আমরা ই করি, তাহলে এমনি হলো দুই চার, একবার ঘুরে আসলে সম্পূর্ণ চারবার, দুইবার ঘুরলে আটবার, তিনবারে বারো, তারপরে হলো তেরো চোদ্দো পনেরো, যেহেতু পাঁচ ডিগ্রি আছে তাহলে এই যে এখানে লিখব, তাহলে এটাকে এরকম লিখি তেরোশো পঞ্চান্ন ডিগ্রি সমান কত হইব নব্বই গুণন পনেরো তেরোশো পঞ্চাশ, আর বাকি যেটা ওটা থেকে বিয়োগ করলে থাকে পাঁচ ডিগ্রি। তাহলে পনেরো বার, এই যেরকম পনেরো বার এখানে আসে আর এখানে আসে হয় তেরোশো পঞ্চান্ন। তাহলে এখানে কি লিখব, এখানে লিখবো আমরা পাঁচশো পঁয়তাল্লিশ জায়গায় লিখবো তেরোশো পঞ্চান্ন। কোনটি ধনাত্মক এবং কোনটি ছয় সমকোণ অপেক্ষা বড়, এখানে লিখব পনেরো সমকোণ অপেক্ষা বড়, কিন্তু পনেরো পরেরটা কত হইব ষোলো, ষোলো সমকোণ অপেক্ষা ছোট, সুতরাং কত ডিগ্রি কোণ তেরোশো পঞ্চান্ন ডিগ্রি কোণটি কোন চতুর্ভাগে পড়ছে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চতুর্ভাগ। এখানে লিখব চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। এভাবে আমরা প্লাসের মানগুলি বের করবো ইজিভাবে। এখন শুধু একই রকম যদি খালি মাইনাসের হয় তাহলে শুধু মাইনাস এই বাম দিকটা শুধু, যেমন মাইনাস, এটা একটু দেখে এখন মাইনাসের মানটা এক্স ওয়াই ওয়াই মাইনাস পাঁচশো বিশ ডিগ্রি, এটা কীভাবে করবো? মাইনাস হলে আগে যেমন এই দিক দিয়ে আমরা ঘুরাইছি ঘড়ি কাটার উল্টা দিকে, এখন যাবে ঘড়ি কাটা যেদিকে আছে সেদিকে যাবে, এইবার এই নিচ থেকে এইভাবে ঘুরব। তো পাঁচশো বিশকে আমরা কত দা ভাগ করবো? পাঁচশো বিশ নব্বই, সবসময় নব্বই দ্বারা আমরা ই করবো, তাহলে ফাইভ দশমিক পাঁচ আসে, পাঁচ দশমিক, তাহলে পাঁচ আসলে নব্বই গুণন দশমিকটি ধরবো না আমরা, পনেরো সংখ্যা দ্বারা গুণবো পাঁচ, তাহলে পাঁচ নং কত পঁয়তাল্লিশ, আরে পাঁচ দা গুণ করি নব্বই গুণন পাঁচ চারশো পঞ্চাশ, তো মাইনাস চারশো পঞ্চাশ, আর এখানে আছে মাইনাস পাঁচশো বিশ, তাহলে কত হবে আরও মাইনাস চারশো পঞ্চাশ হলে সত্তর ডিগ্রি হবে, আরও মাইনাস সত্তর, মাইনাস সত্তর। আচ্ছা তাহলে আর কত থাকে মাইনাস কত থাকে সত্তর থাকে, অর্থাৎ ওইটার থেকে এটা বিয়োগ করবো আর কি, মাইনাস পাঁচশো বিশ থেকে দেখা মাইনাস পাঁচশো বিশ এন মাইনাস লিখবো কত চারশো পঞ্চাশ, বিয়োগ করলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে থাকে মাইনাস যেহেতু বড় সংখ্যা তাহলে শূন্য পাঁচ আছে বারো এবং সাত হলে এই সত্তর ডিগ্রি থাকে মাইনাস। এভাবে আমরা করবো এটাতে। তাহলে এটা কিভাবে করবো এখন কয়বার গেছে তাহলে পাঁচবার, তাহলে এই দিকটা আমরা ঘুরাবো বাম দিকে, একবার দুই তিন চার এখন কত পাঁচ, তারপরে যেহেতু আরেকটু আছে তাহলে এই যে এখানে আসবে টানতে, এখানে হবে আমার কত পাঁচশো মাইনাস পাঁচশো বিশ ডিগ্রি, এখানে আসবে, এখান থেকে ঘুরে এখানে আসবে পাঁচশো বিশ ডিগ্রি। তাহলে এটা কত কত চতুর্ভাগ, তাহলে হিসাবটা চতুর্ভাগ হিসাব এখান থেকে প্রথম দ্বিতীয় তৃতীয় তৃতীয় চতুর্ভাগে পড়ছে। তাহলে এটা কি লিখবো মাইনাস পাঁচশো বিশ ডিগ্রি তৃতীয় চতুর্ভাগে অবস্থা, ওকে, তাহলে আমরা এটা এখানে লিখতে পারবো, যদি লিখি কথায় লিখি, এখানে মাইনাস পাঁচশো বিশ ডিগ্রি কোনটি ধনাত্মকের জায়গায় লিখবো কি ঋণাত্মক, পরে লিখবো কোনটি পূর্ণ সমকোণ তার হবে না, এখানে পাঁচ সমকোণ হবে, ফাইভ সমকোণ অপেক্ষা, হ্যাঁ তাহলে কি মাইনাস ফাইভ সমকোণ কত, মাইনাস চারশো পঞ্চাশ পাঁচ সমকোণ অপেক্ষা কি বড়, এখানে ওইগুলি দরকার নেই, তাহলে এখানে শুধু খালি ওইভাবে দেবো যে পাঁচ সমকোণ বড়, আর এখানে লিখবো কিন্তু মাইনাস ষোলো থেকে এখানে লিখবো ছয় মাইনাস মাইনাস এটা দরকার নাই, মাইনাস আর মাইনাস এনে কত হয়েছে, তাহলে ছয় থেকে কি হবে ছোট, সুতরাং এত কোনটি, আচ্ছা তাহলে এটাকে আমরা এইভাবে লিখব যে মাইনাস এত ডিগ্রি কোনটি ঋণাত্মক, কোনটি মাইনাস ফাইভ সমকোণ থেকে বড় এবং সিক্স সমকোণ অপেক্ষা ছোট, এক কথায়। তাহলে এখানে কি লিখবো, ফাইভ সমকোণ বড়, সিক্স সমকোণ অপেক্ষা ছোট, কারণ ছয় সমকোণ এখানে আসলে ছয় হইতো, ছয় হয় নাই, ছোট। সুতরাং এখানে লিখবো কত ডিগ্রি, মাইনাস পাঁচশো বিশ ডিগ্রি কোনটি প্রথম, দ্বিতীয়, তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, তৃতীয় চতুর্ভাগ। তাহলে এইভাবে আমরা চতুর্ভাগ অবস্থান নির্ণয় করবো যে কোনটা কোন কত ডিগ্রি কোন কত চতুর্ভাগে পড়ছে। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আমরা কোন পরিমাপের একক নিয়ে আলোচনা করব, ষাটমূলক এবং বৃত্তীয় পদ্ধতি। আল্লাহ হাফেজ।